আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জনাব রবিউল সাহেব, উনি আমাদের সোলারের প্যানেলগুলা কানেকশন করতেছে। এখানে আমরা কানাডিয়ান সোলার প্যানেল ইউজ করছি মোট আট পিস, প্রায় চার হাজার চারশো ওয়াটের সোলার প্যানেল। কানাডিয়ান সোলার প্যানেলটা টিআর ওয়ানের সোলার প্যানেল, এটা ব্ল্যাক মানো সোলার প্যানেল এবং এটা হাফ কাট সেলের সোলার প্যানেল। কানাডিয়ান সোলার প্যানেলটা ইউরোপিয়ান একটা কোম্পানি এবং ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে তারা সোলার প্যানেলগুলো তৈরি করে। দর্শক মণ্ডলী, বলছিলাম কুমিল্লার গৌরীপুরের আলিম ভাইয়ের ডুপ্লেক্স হাউসে আমরা যে পাঁচ কিলো ওয়াটের সেট আপটা করছি তার ভিডিও এবং সেই প্রসঙ্গে কথা। এখানে আমরা কানাডিয়ান সোলার প্যানেলটা দিয়ে যে আউটপুটটা পাইছি, এক্সিলেন্ট আউটপুট। মোটামুটি সারাদিনই এই সোলার প্যানেল থেকে তার ঘরের লোডগুলা সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন, যার ফলে দিনের বেলাতে তার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম zero electricity cost. Solar panel কেনার সময় এবং লিথিয়াম ব্যাটারি কেনার সময় দয়া করে মেহেরবানি করে একটু যাচাই বাছাই করে ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান থেকে সোলার প্যানেল এবং লিথিয়াম ব্যাটারি কিনবেন, কারণ আমাদের বাংলাদেশে এই সোলার প্যানেল আর লিথিয়াম ব্যাটারি নিয়ে যে পরিমাণ স্ক্যামিং হয়, যে পরিমাণ ধোঁকাবাজি হয়, কাস্টমারের সাথে প্রতারণা করে, সেটা অন্য অন্য দেশগুলাতে হয় কিনা আমার জানা নাই। বাংলাদেশে সোলার প্যানেলের মার্কেটটা এবং লিথিয়াম ব্যাটারি মার্কেটটা, এই দুইটা জায়গাতে প্রচুর পরিমাণে কাস্টমাররা ঠকে, অর্থাৎ প্রতারণার শিকার হয়। বলে কফিল ভাই, আপনিই তো শিখাইছেন টিআর ওয়ানের যে কোনো সোলার প্যানেল কিনলে হবে, তো আমি টিআর ওয়ান দেখে কিনবো। জি, আমরা টিআর ওয়ানের সোলার প্যানেলগুলো আপনাদেরকে কেনার জন্য বলছি, কারণ টিআর ওয়ানের সোলার প্যানেলগুলো চোখ বন্ধ করে কিনা যায়, এটা নিঃসন্দেহে ভালো। কিন্তু আমাদের দেশের দোকানদাররা তো হলো বেশি পণ্ডিত, অতি মুনাফা লোভী। এই টিআর ওয়ানের যে সোলার প্যানেল আছে, টিআর ওয়ানের লঞ্জি এবং আরও কয়েকটা ব্র্যান্ডের সোলার প্যানেল আমাদের বাংলাদেশে কিছু দোকানদার ঢুকাইছে, যেটা হলো ফ্যাক্টরি থেকে রিজেক্টেড মাল। এখন আপনি টিআর ওয়ান দেখে কিনলেন, লঞ্জি দেখে কিনলেন বা টিনা দেখে কিনলেন, বাট সে মালটা ফ্যাক্টরি থেকে রিজেক্টেড মাল। অর্থাৎ একটা ফ্যাক্টরি হাজার হাজার লক্ষ লক্ষ পিস সোলার প্যানেল তৈরি করে, এর ভিতরে কোনো একটা মালে যদি ফল্ট থাকে, তাদের কিউসি টেস্টে দেখা গেল ওয়ারিংটা ঠিকভাবে হয় নাই বা সেলটা ঠিক মতো বসে নাই বা সামহাও কিছু একটা ফল্ট আছে, তখন সেই মালটা তারা কিউসি টেস্টে যাইয়া বাদ দিয়া দেয়। বাদ দিয়ে কি করে, এক সাইডে টাল দিয়া রাখে। তো দেখা গেল যে এক বছরে তাদের অনেকগুলা এরকম কিউসি টেস্টে সোলার প্যানেল বাদ গেছে। এই বাদ যাওয়া সোলার প্যানেলগুলো তারা চায়না লোকাল মার্কেটে কম দামে বিক্রি করে, তারা কিন্তু কোম্পানি সরাসরি এই রিজেক্টেড মালগুলো কোনো দেশে বিক্রি করে না। তো আমাদের দেশে ফন্ডিত যারা দোকানদার আছে, অতি মুনাফা লোভী যারা দোকানদার আছে, তারা জানে যে এটা যেহেতু টিয়ার ওয়ানের প্যানেল, মানুষ তো রিজেক্টেড কিনা জিনিসটা বুঝবে না। তো তারা বাংলাদেশে এই মালগুলা ঢুকাইছে, ঢুকাইয়া কম দামে বিক্রি করতেছে। তো আমাদের বাঙালি, আমাদের স্বভাব হলো আমরা গরিব দেশের মানুষ, যেখানে কম পামো সেখানে দৌড় দিব। তা আপনি যখন কম পাইয়া দৌড় দিছেন, সেখানে আপনি আগে একটু কনফার্ম হন যে এই মালটা রিজেক্টেড কিনা। যদি রিজেক্টেড মাল কিনেন তাহলে তো আপনি দরাই খাইলেন। এবং লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রেও সেম কেস। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে বেশিরভাগই পুরাতন সেল ইউজ করে এবং বেশিরভাগই মানে ইউজেড সেল ইউজ করে, কিন্তু অনেকে বলে অনেকে বলে না। সুতরাং লিথিয়াম ব্যাটারি এবং সোলার প্যানেল এই দুইটা জিনিস কেনার সময় অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে এবং যাচাই বাছাই করে কিনবেন। এখানে আমরা কানাডিয়ান সোলার প্যানেলের সাথে গ্রো ওয়াটের পাঁচ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার দিছি। এটার সাথে আমরা লিথিয়াম ফসফেটের আমাদের লিথিয়াম ফসফেটের যেটা ডিসপ্লে সহ আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি এই মেশিনটার সাথে ইউজ করছি। তো আলিম ভাইয়ের এটা একটা ডুপ্লেক্স হাউস। এখানে সারাদিন উনি সোলার থেকে তার ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যাই চালাক, সারাদিন সোলার থেকে উনি চালাইতে পারবে। দিনের বেলাতে উনার কারেন্ট থাকলেও কোনো সমস্যা নাই, না থাকলেও কোনো সমস্যা নাই। উনি বুঝবেই না যে দিনের বেলাতে তার ইলেকট্রিসিটি এখন আছে না নাই। এখন আসি রাত্রের বেলায়। রাত্রের বেলাতে তো সোলার থাকতেছে না, যতক্ষণ কারেন্ট থাকতেছে কারেন্ট থেকে চলতেছে। কারেন্ট চলে যাওয়ার পরে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। এখন কতক্ষণ ব্যাকআপ দিবে একটা জিনিস আপনারা বুঝেন, এটা আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি, অর্থাৎ এই ব্যাটারিটাতে প্রায় পাঁচ হাজার ওয়াট পর্যন্ত আপনি চালাইতে পারবেন। এখন যদি আপনি পাঁচ হাজার watt at a time load দেন তাহলে এক ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আপনি যদি আড়াই হাজার ওয়াট লোড দেন তাহলে দুই ঘন্টা পাবেন। আপনি যদি এক হাজার ওয়াট লোড দেন তাহলে আপনি পাঁচ ঘন্টা পাবেন। আপনি যদি পাঁচশো ওয়াট লোড দেন তাহলে আপনি ব্যাকআপ পাবেন দশ ঘন্টা। ব্যাকআপের হিসাবটা হচ্ছে এরকম। তো যাই হোক, এটা একটা শর্ট ভিডিও, আমি ভিডিওটা লম্বা করব না। আলিম ভাইয়ের ডুপ্লেক্স হাউসে আমাদের আরও ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো একটু দেখে নেবেন। বিশেষ করে লিথিয়াম ব্যাটারি এবং সোলার প্যানেল, এই দুইটা জিনিস আপনারা একটু ট্রাস্টেড শপ থেকে কেনার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।